Sujan number 1 Bangla sayarii, দেখতে থাকুন আমাদের ভিডিওটি। অবুঝ বুঝে চলে গেলে তুমি আজ আমাকে একা ফেলে দিলে। কথা তুমি দিয়েছিলে মাঝপথে ছেড়ে দিলে। ভালোবাসার নাটক করলে তুমি আজ আমাকে ছেড়ে চলে গেলে। ভালোবাসা অহংকার করলে তুমি আজ অন্য কারো হাত ধরলে। নদীর পাড়ে বসে থাকি, তোমার বলা কথাগুলো আমি আজও মনে করি। বাহানা দেখিয়ে চলে গেলে, অন্যের হাত ধরার তুমি সুযোগ পেলে। দিন কাটে না, রাত কাটে না, তোমায় ছাড়া আমার কিছু ভালো লাগে না। তো গাইস, তোমাদেরকে আশা করি মনে হয় যেন ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটিকে একটু লাইক করে দিও। তোমাদের জন্যই তো আমরা এমনি মেহনত করি বলো, তোমরা যদি লাইক সাবস্ক্রাইব যদি না করো আমরা কোথায় যাবো, কেমনি থাকবো? তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব আর ভিডিওটিকে একটা লাইক করে দাও আর কমেন্ট অবশ্যই জানিয়ে দিও ভিডিওটি কেমন লেগেছে। যদি না লাগে ভালো তো বলে দেবে, লাগলেও বলে দেবে, ঠিক আছে? যদি লাগে তাহলে বলবে, না লাগলে তাহলে বলবে। তো তোমাদের জন্য আবার নেক্সট পার্ট নিয়ে আসবো, ঠিক আছে? তো অবশ্যই বলে দেবে, ঠিক আছে? তো আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরের শায়রিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, thank you, ধন্যবাদ।